বলতে হবে। দেখিতে গুম্বাদে খাজেরা ডেকে নাও ইয়া, জোরে জোরে রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজেরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ,
দেখিতে গুম্বাদে খাজেরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়নে ভোরে মাদিনায়া রাসূলুল্লাহ। দেখিব দুই নয়নে ভোরে মাদিনায়া রাসূলুল্লাহ। যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল, সাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া রাসূলুল্লাহ। নবীজি বলেছেন, যারা আমার রওজা পাকে এলো, আমার রওজা পাক গুম্বাদে খাজরা, আমি নবীর রওজা পাক জিয়ারত করলো, তার জন্য আমি নবীর সাফায়াতটা অজীব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী রওজা পাক জিয়ারত করলে পরে ওর জন্য সাফায়াতটা অজীব হয়ে যায়, জান্নাতটা অজীব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। যারা যারা নবী পাকের রওজায় হাজরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজরি দিল, সাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া রাসূলুল্লাহ। সাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া রাসূলুল্লাহ। নবীজির, এটা আমার শেষ ছন্দ, নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যারা নবীর আশিক, যারা নবীর প্রেমিক, এদের একটাই কামনা বাসনা, রাত দিন পার হচ্ছে যে একবার নবী মুস্তাফাকে আপনার স্বপ্নে হলেও নবীকে আপনাকে একবার দেখবো। নাকি বাবা? টাকা নাই, পয়সা যেতে পারছি না, টাকা পয়সা নাই, অর্থ নাই, একবার স্বপ্নে হলেও আল্লাহ রাসূলকে একবার দেখবো আমার বাবাজি চোখ দিয়ে। কবি আপনার বলছে, আপনার যারা যারা কত না দিন রাত কেটে যায় নবীজির দিদারের আশায়, যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, সাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া রাসূলুল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, নবীজির দিদারের আশায় কত না দিন কেটে যায়। একবার দেখবো নবীকে এই আশায়, নবীজির দিদারের আশায় কত না রাত দিন কেটে যায়। স্বপনেতে স্বপনেতে দেখা দিতে এসো গোয়া রাসূলুল্লাহ, স্বপনেতে দেখা দিতে এসো নায়া রাসূলুল্লাহ। যাই হোক আমার বাবা জীবন ভাইরা, কম বেশি সাড়ে আটটা বাজছে, মাগরিবের নামাজ পড়ে উঠেছি বাবা।